হ্যালো, খুকুমণি হোম ডেলিভারি, শাপলা চিংড়ি ভাত 100 টাকা, ডিম ভাত 80 টাকা, সবজি ভাত 50 টাকা, চাটনি 20 টাকা, আর সাথে স্নেহ মায়া মমতা ফ্রি। হ্যাঁ, কি হয়েছে? শুটকি মাছ, লোটে শুটকি? না না বানাইনি, হ্যাঁ বানাইনি, খাবেন? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, কাল সকালবেলা ফোন করুন, আমি যোগাযোগ করে নেবো। এখন বিজনেসে ব্যস্ত আছি। হ্যাঁ আমি ঠিক পৌঁছে যাবো, পৌঁছে যাবো। হ্যাঁ হ্যাঁ, বাহ।
অদ্ভুত, এরা হোটেলে খেতে গেছিল, সেখানে কিছু খাবার বেঁচেছে, সেই খাবারটা ওরা নিয়ে এসেছে আমার খাওয়ার জন্য, দাদু ভাই খাওয়ার জন্যে। বৃদ্ধ হলে মানুষ বাতিল হয়ে যায়, বাতিল হয়ে যায়, আর অসুস্থ মানুষেরও তাই হয়। এরা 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 তার প্রকৃষ্ট উদাহরণ। ঘুমিয়েছিলে নাকি?
ও দাদা, হ্যাঁ আমিও তো ছিলাম পার্টি। একটা সাকসেসফুল পার্টি হলো জানো, একটা বিরাট ডিল, বিরাট ডিলের ব্যাপারে কথা হলো, অনেক প্রফিট, অনেক
থাক থাক, তোমার প্রফিট লস গুনে আমার কোনো লাভ নেই। যাও যাও ঘরে যাও তো, প্রত্যেকের শরীর থেকে মদের গন্ধ বেরোচ্ছে, যাও।
ব্যাকডেটেড। তুমি সেই ব্যাকডেটেডই রয়ে গেলে দাদা, ব্যাকডেটেড।
ড্রাইভার,
কি হলো?
গাড়িতে ফোন ফেলে এসেছি। ড্রাইভার, ড্রাইভার, কি ব্যাপার, তুমি এখানে?
আরে বিহান বাবুর জন্য রাতের খাবার এনেছিলাম, খুকুমণি হোম ডেলিভারি, ওনাকে কি রাতে খাওয়াবো না নাকি? আরে দায়িত্ব যখন নিয়েছি খুকুমণি ঠিক পালন করবে। হ্যাঁ,
হ্যাঁ তা তো করবেই,
আরে মেনুতে হেভি খাবার আছে আজ, পুরো চেটে বুটে খাবে, বুঝলেন তো?
তুমি তো এ বাড়িতে রান্না করতে পারো দুবেলা।
কি?
I mean, আমি বলতে চাইছি তুমি তো এ বাড়িতে দুবেলা রান্না করতে পারো, রাঁধুনির কাজ।
ও ম্যাডাম, আমি বিজনেস করি, ফ্রিল্যান্সার। হ্যাঁ, আমার নাম খুকুমণি দাস, কোম্পানির নাম খুকুমণি হোম ডেলিভারি। আজকে 150 লোকের খাবার বানাচ্ছি, একদিন 1.5 লাখ মানুষের জন্য খাবার বানাবো। আপনার অনলাইনের থেকে 5 মিনিট আগে পৌঁছাবে এই খুকুমণি দাসের হোম ডেলিভারির খাবার, বুঝতে পেরেছেন? এখানে চাকরি করতে আমি আসি না, সার্ভিস দিচ্ছি, বিজনেস করি। হ্যাঁ,
কত ভারী বিজনেস, তাই না? যার মূল্য মাত্র 2 টাকা। একটা কথা কান খুলে শুনে রাখো, এটাকে বিজনেস বলে।
এই, বেশি কথা বললে না পেঁপে দিয়ে চেপে আমানদিস্তা দিয়ে ছেঁচে শিলনোড়ায় বেড়ে চাটুতে সেখানে একদম শিক কাবাব বানিয়ে দেবো। হ্যাঁ, মুখ সামলে কথা বলবেন আমার সাথে, বুঝতে পেরেছেন? এই, আপনি কাজ করবেন? কাজ করবেন আমার কোম্পানিতে? 280 টাকা রোজ দেবো, অনেকে কাজ করে, সবজি কেটে দেবেন, মাল সাপ্লাই করে দেবেন, আমি হাতা খুন্তি নিয়ে রেডি। আপনি কাজ করবেন?
এই, মাইন্ড your language. এত বড় সাহস তোমার, তুমি এবারের মালিক পক্ষের সঙ্গে এভাবে কথা বলছো?
তাহলে আমাকেও এইসব প্রস্তাব দেবেন না। আমার নাম খুকুমণি দাস, তাকে জানো বাড়ির লোকগুলো অমৃতের পেঁচানোর মতো। হ্যাঁ,
এই মেয়েকে কিছুতেই বাড়িতে থাকতে দেব না, কিছুতেই না। She is just too much.
আমি মায়ের কাছে যাবো, আমি মায়ের কাছে যাবো, আমি মায়ের কাছে যাবো। হ্যাঁ, এই তো তুমি। আমাকে ওরকম ওষুধ খাওয়াচ্ছে, ওষুধ খাওয়াচ্ছে, আমার খাবার দিচ্ছে না। আমি যেগুলো ভালোবাসি আমাকে দিচ্ছে না। আমি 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 ভাত খাবো, ডাল খাবো, চটকে চটকে মাঝে ভাবে খাইয়ে দিত, ওই বড় বড় গড়াস করে, আর গান করতো, ওই খোকা ঘুমোলো পাড়া জুড়োলো। আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। ও তুমি যেভাবে খাই দাও আমার খুব ভালো লাগে। ওরা খুব বাজে, খুব বাজে, আমাকে কেউ বোঝে না। তুমি বোঝো, তুমি যেও না, আমি আমার খিদে পেয়েছে, আমি খাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আসুন।
মা যেভাবে ওই ছোটো ছোটো গরস করে খাইয়ে দিত, তুমি এভাবে খাইয়ে দেবে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আমার ভালো লাগে, খুব ভালো লাগে, ভালো লাগে আমার, আমার খুব ভালো লাগে ওইভাবে খেতে।
আচ্ছা আচ্ছা, আপনারা একটু বাইরে যান।
হোয়াট? আমাদের সবাইকে ঘর থেকে বের করে দেওয়ার তুমি কে?
কেউ না, খুকুমণি দাস হোম ডেলিভারি, ব্যাস, আর কিচ্ছু না। এবার একটু ঘরের বাইরে যান, ওকে খাওয়াতে হবে।
এই, লিসেন টু মি, তোমার কন্ট্রাক্ট শুধু খাবার এনে দেওয়া পর্যন্ত।
ভুল, ও খাইয়ে যাবে যত্ন করে।
এবার কেটে পড়ুন দেখি। এসে এখানে কুটকাচালি করছে, মানুষকে ভালোবাসতে পারে না, সেজে গুজে চলে এসেছে ফুলটুসি হয়ে।
এই, mind your language and behave yourself. তোমার সাহস কি করে হয় এইভাবে কথা বলতে? আমি মানছি আমাদের পরিবারের লোকজনরা we are sometimes a bit hard and maybe rude, কিন্তু তোমার অধিকারের মধ্যে পড়ে না এইভাবে কথা বলতে সবার সাথে।
এই, চোখ রাঙাবেন না। হ্যাঁ, ঘরের বাইরে যান।
আশ্চর্য দাদা, আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন আর আপনার সামনে আমাদের বাইরে যেতে বলছে, আর আপনি এটা অ্যালাউ করছেন?
হ্যাঁ করছি, হ্যাঁ করছি, কারণ ওই একমাত্র বিহানকে বোঝে।
ঠিক আছে, আপনারা যা খুশি তাই করুন, আপনার নাতি আপনি বুঝবেন। এই প্রীতি, চল চল।
সবাই যাবে, শুধু নয়না থাকবে।
খাবো, খাবো, আমি খাবো, আমি খাবো,
নয়নার সঙ্গে আমাদের বিহানের বিয়ে হবে, ও তো থাকতেই পারে। আর কদিন বাদেই নয়নার সঙ্গে বিহানের বিয়ে হবে, ও থাকবে, ও থাকবে।
সে থাকলে থাকবে, আমার বয়েই গেছে। হ্যাঁ, আমার খাওয়ানোর সময় দেরি না করালেই হলো। ওই দুটো বুড়ো বুড়ি আছে, তাদেরকেও আমাকে খাইয়ে দিয়ে আসতে হয়। আবার একজন সেরিব্রালের পেশেন্টও আছে, তাকে খাওয়াতে আমার অনেক সময় লাগে। বিজনেসে লস করে তো লাভ নেই। এখন 150 মানুষকে খাওয়াচ্ছি, আর একদিন খুকুমণি হোম ডেলিভারি 1.5 লাখ মানুষকে খাওয়াবে। হ্যাঁ,
হ্যাঁ খাবো।
এই নিন, খেয়ে নিন।
তুমি মায়ের মতন করে খাইয়ে দেবে? হ্যাঁ, মায়ের মতন করে।
আমার মাও না আমাকে খাইয়ে দিত।
তোমার বুঝি মা নেই?
না গো, আমার কপালটাও না তোমার মতো। খাইয়ে দিচ্ছি।
মেয়েটাকে এত প্রশ্রয় দিচ্ছ তো, একদিন এর ফল ভুগতে হবে।
মা হওয়ার চেষ্টা করছো, কোনো লাভ নেই। এই বাড়িতে মায়েদের নিজেদের সন্তানদের জন্য খুব একটা টাইম নেই। এনিওয়ে, তুমি ট্রাই করে যাচ্ছ মা হওয়ার, হও, কিন্তু অন্য কিছু হওয়ার ট্রাই করো না।
আপনি না বহুত মশলা টাইপ মহিলা আছেন, ভেতরে মশলা আছে বোঝা যায় না ওপরের ধোসা দেখে।
কি?
হ্যাঁ, আর এই মশলা না আমার মোটেও ভালো লাগছে না। এসব করবেন না, একদম করবেন না, নইলে না পেঁপে দিয়ে চেপে হামানদিস্তায় ছেঁচে শিলনোড়ায় বেটে চাটুতে।
একদম মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলো। You cheap girl, cheap মেয়ে তুমি।
এই চিপ চিপটা বুঝলাম না, কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম যে আপনি আমাকে খারাপ কথা বললেন শুধুমাত্র বিহান বাবুর জন্য, নইলে নিখোঁজি করেছে আপনার অর্ডারের। বিজনেস করি, হ্যাঁ, খুকুমণি দাস হোম ডেলিভারি বিজনেস করি, আপনার ধার ধারি না, নিজের পায়ে দাঁড়িয়ে নিজের ক্ষমতায় বেঁচে আছি। এই সমাজে সবার মুখে প্রতিবাদী খুকুমণি দাস, একা লড়ে বিজনেস করছি। হ্যাঁ, আপনি ধোসা আর আপনার এই সাম্বারটাকে নিয়ে চলে যান।
কি বলে?
হ্যাঁ, আপনার এই সাম্বারকে নিয়ে চলে যান, একদিন খাইয়ে দেবো গরম গরম সাউথ ইন্ডিয়ান ধোসা, খেয়ে দেখবেন কত tasteful।
This is too much, really too much. এই শোনো, তুমি যখন খাবারটা খাওয়াচ্ছ তাহলে সঙ্গে ওষুধটাও খাইয়ে দাও।
ওষুধ লাগবে না, বিহানবাবু ওষুধ ছাড়াই ঘুমাবেন।
Really too much. চলো না।
হ্যাঁ হ্যাঁ, রাখুন রাখুন, এই তো, এই নিন, খেয়ে নিন।
তুমি না, তুমি খুব ভালো, খুব ভালো তুমি। তোমাকে মা বলে ডাকবো?
হ্যাঁ মা, হ্যাঁ আমার তো এখনো বিয়েই হয়নি, আর তুমি আমাকে মা বলে ডাকবে? হ্যাঁ, এত বুড়ো ছেলের মা হবো আমি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি না আমাকে হ্যাঁ খুকুমা বলে ডাকো।
হ্যাঁ হ্যাঁ ঠাকুমা, ঠাকুমা।
ঠাকুমা না, বুড়ি বানিয়ে দিচ্ছ আমাকে? হ্যাঁ বলো খুকু মা, খুকু মা।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কুকু কুকুমা, মা কুকু। হ্যাঁ হ্যাঁ তুমি খুব ভালো, তুমি খুব ভালো।
হ্যাঁ
তুমি তুমি গান করতে পারো? আমার মা গান করে শোনো তো, তুমি গান গাইবে? মা যেভাবে গান করতো তুমি গান গাইবে?
আচ্ছা।
ঘুম পাড়ানি গানে কবে ধার করা ঘুম ভাঙাবো, মোরা রাতে বুকটা চিরে সূর্যটাকে জাগাবো।
তোমার বুঝি মা নেই?
পাথর চাপা পাগল ঝোরা নদী হতে যায়নি ওরা, পাথর চাপা পাগল ঝোরা নদী হতে যায়নি ওরা, বজ্র হেনে বন্যা এনে বুকেতে দোল লাগাবো। ঘুম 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 পাড়ানি গানে কবে ধার করা ঘুম ভাঙাবো।
তার মানে
মরে গেল।
ভাবছি শুধু ভাবছি আর ভাবছি, কোথায় পাবো সোনার কাঠি ভাবছি, যার ছোঁয়াতে সবুজ হবে আবার অনাদরে পড়ে থাকা মাটি। ভাবছি শুধু ভাবছি আর ভাবছি, কোথায় পাবো সোনার কাঠি ভাবছি। মিথ্যে ভয়ে জাল ঘেরানো তুচ্ছ ভেবে মুখ ফেরানো, মিথ্যে ভয়ে জাল ঘেরানো তুচ্ছ ভেবে মুখ ফেরানো, জীবনটাকে কেমন করে নানান রঙে রাঙাবো।
যাক, আমার নাতিটা তাহলে ওর মাকে খুঁজে পেয়েছে এই মেয়েটার মধ্যে। আশীর্বাদ করি, আশীর্বাদ করি, মঙ্গল হোক।
আশীর্বাদ করে কোনো লাভ নেই। আর কদিন বাদেই বিহানের বিয়ে, তখন আপনার খুকুমা কিন্তু অ্যাটলিস্ট স্বামী স্ত্রীর বেডরুমে অ্যালাউড হবে না। কি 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 নয় না, ওকে অ্যালাউ করবে নাকি? হুম?
ইম্পসিবল। আমাদের বেডরুমে কোনো মেয়ে অ্যালাউড না। আমার বিয়ের পর থেকে বিহানের সমস্ত দায়িত্ব আমার।
কি ভালো বাজাস তুই দাবাই।
কে? ও তুই? এইটা অত ভালো বাজাতে পারি না, এটা পারি না অত ভালো বাজাতে। সেতার খুব ভালো বাজে, সেতার। মা বলেছিল সেতার বাজাতে। মা বলেছিল আমি যখন থাকবো না তখন সেতার বাজাবি, সুর খুঁজবি, সুরের মধ্যেই মাকে পাবি। তাই দেখ ওই সা রে গা পা ধা নি।
মাঝখানে তো মা আছে।
কোথায় মা? তো নেই। মাকেই তো খুঁজছি, মা নেই। ওই মেয়েটা আছে না যে আমাকে খাওয়ায়, ও বলেছে মা এনে দেবে। ও মা এনে দিলে আমি বলতে পারবো সা রে গা মা পা ধা নি। পারবো না বল, পারবো না বলতে?
হ্যাঁ পারবি তো, পারবি।
হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলবো, আমি কথা বলবো ওর সাথে। ওই যন্ত্রটা আছে না, ওটা দিয়ে ফোন কর, আমি কথা বলবো ওর সাথে, কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলবো।
তুই কথা বলবি?
হ্যাঁ কথা বলবো আমি।
দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি কথা বলবো।
দাঁড়া আমি ডায়াল করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিয়াস, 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 এদিকে আয়।
যাই, আসছি। তুই কথা বল, আমি ডায়াল করে দিয়েছি, তুই কথা বল, আমি আসছি।
ও বাবা, এত রাতে কে ফোন করছে? হ্যাঁ, হ্যালো, কে বলছেন?
আমি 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 আমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে, আমি খাবো, খাবো, আমি খাবো, আমার খিদে পেয়েছে, আমি খাবো। তুমি কোথায়, তুমি কোথায়? আমি খাবো।
আরে কে বলছেন?
আমি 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 বলছি, আমি আমার মা মা আছে, মা আছে তোমার কাছে? মা আছে? আমি বলছি মা আছে।
মা আমার কাছে কি করে থাকবে?
তুমি বললে না, তুমি বললে না মা এনে দেবে, তুমি বললে না মা এনে দেবে। মা আনোনি, মা আনোনি, মা আছে, মা আছে।
দেখুন বিহানবাবু, শুনুন, তো রাতে তো
আমি জানি না, আমি জানি না, আমি খাবো, আমি খাবো, আমার খিদে পেয়েছে, আমি খাবো, আমি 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 আইসক্রিম খাবো, ice cream, ice cream, ice cream খাবো, আইসক্রিম এনে দেবে, আইসক্রিম এনে দেবে, আমি আইসক্রিম খাবো, আমি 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 আইসক্রিম খাবো, আমি আইসক্রিম খাবো, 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 আমি খাবো।
আচ্ছা তো ঠিক আছে, এত চেল্লানোর কি আছে? হ্যাঁ,
বকছো কেন?
চুপ, একদম চুপ। আসছি আমি আইসক্রিম নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম, হ্যাঁ আইসক্রিম খাবো, ice cream, ice cream.
Ice cream খাবে রাজার বেটা। কিন্তু টাকা কোথায় পাবো?
বলে এত রাতে কোন কাজে বেরোতে হচ্ছে? অভিসারে যাচ্ছিস নাকি?
মুখ সামলে কথা বলবে।
এই, তোর এত বড় সাহস, মারবো এক থাপ্পড়।
মামিমা, আমি সংসার চালাই, আমার টাকায় তোমাদের অন্ন চলে। কোনোদিনও বলিনি, কিন্তু আজ বলতে বাধ্য হচ্ছি।
চলো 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 পাল্টাই।